আমার পাখিগুলোর সেটআপ বারান্দায় কিভাবে দিয়েছি অনেকেই জানতে চেয়েছেন, তো আজকে সেই বিষয়টাই আপনাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফারুক ফানলি বার্ড থেকে। কেমন আছেন আপনারা? তো চলে যাই ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুবই সিম্পল সেটআপ, এখানে আহামরি কিছুই নাই, সিম্পল কিছু খাঁচা আছে। যেহেতু ব্যালকনি বারান্দা আপনারা যেটাই বলেন না কেন, আমার এই ব্যালকনিটা হলো রাউন্ড শেপে। রাউন্ড শেপে হওয়ার কারণে আমার একটু সমস্যা হয়েছে খাঁচাগুলোর সেটআপ করতে, কারণ খাঁচাগুলো হলো স্কোয়ার শেপে। তারপরেও এই যে পিছনে রড দেখতে পাচ্ছেন, এই রডের সাথে বেঁধে বেঁধে খাঁচাগুলোকে লাগিয়ে দিয়েছি। প্রত্যেকটা খাঁচা, এখানে একটা খাঁচা আছে, এটা হলো ষোলো বিশ সাইজের খাঁচা, মানে দৈর্ঘ্যে বিশ ইঞ্চি প্রস্থে ষোলো ইঞ্চি। এটাও ষোলো বিশ সাইজের খাঁচা। এটা হলো বারো আঠারো, দৈর্ঘ্যে আঠারো ইঞ্চি প্রস্থে বারো ইঞ্চি। নিচে আরেকটি খাঁচা আছে, এটাও বারো আঠারো। তবে আরেকটা কথা বলিনি, ব্রিডিং এর জন্য বারো আঠারো খাঁচাটা মোটেও পারফেক্ট না। আমার কাছে জায়গা স্বল্পতার কারণে আমি আসলে বড় খাঁচা এখানে দিতে পারি নাই। আর এই একটা খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা বেশ বড়, এটার সাইজ হলো বিশ চব্বিশ। এখানে মূলত চার পাঁচ জোড়া পাখি রাখা যায়, র্যান্ডম পাখিগুলো রেস্ট রাখার জন্য। কারণ পাখিরা যখন রেস্টে থাকবে ওরা খেলাধুলা করবে, ওরা ভালো থাকবে। আর যখন ওদেরকে এখান থেকে আমি চুজ করে আসলে উপরে পাঠাই ব্রিডিং এ, হয়তো এটাতে দেই, না হয় এটাতে দেই। আবার এখান থেকে ডিম বাচ্চা যখন করে ফেলে এদেরকে আবার এক নিচে নামিয়ে ফেলি, এখান থেকে নতুন একটা পেয়ার বা নতুন এক জোড়া পেয়ার উপরে দিয়ে দিই আর কি। তো আমি কন্টিনিউ এক দু জোড়া পাখি আমার অল টাইম ব্রিডিং এ থাকে। একদম নিচে আছে কোকাটেল পাখির সেট আপ, দেখেন এক জোড়া কোকাটেল পাখি আছে। এখানে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, এই খাঁচাটির সাইজ হলো চব্বিশ চব্বিশ, মানে দৈর্ঘ্যে চব্বিশ প্রস্থে চব্বিশ। তো এখানে যে কোকাটেল দম্পতি দেখতে পাচ্ছেন, ওদের বয়স সাড়ে তিন বছরের মতো হবে। এরা আমার কাছে মাসখানেক যাবত আছে। তো এদেরকে আমি ব্রিডিং কোর্স করিয়ে পরবর্তীতে আবার এই যেখানে ব্রিডিং বক্স আছে, ব্রিডিং বক্স লাগিয়ে দিব। আর যেহেতু সামনে শীত আসছে, তো শীতের সময় যারা ব্যালকনি বা বারান্দায় পাখি পালন করছেন, সেই পাখিগুলোকে ঠান্ডা থেকে প্রোটেকশন তো করতে হবে। তো আমি যেটা করেছি, আমার পাখিগুলো বরাবরের মতো শীত গরম সবসময় এখানে থাকে। আমি যেটা করেছি, দেখেন উপরে যে লাইটগুলো, এই লাইটগুলোর ব্যবস্থা করেছি। এখানে একটা লাইট দিব। তো এটা এখন ষাট ওয়াটের লাইট আছে, এটা যখন শীত আসবে এটাকে আমি একশো ওয়াট বা দুইশো ওয়াটই দিব। নিচে আছে একটা এলইডি লাইট, এগুলোতে খুব একটা টেম্পারেচার হয় না। যখন শীত পড়বে তখন এই লাইটটি চেঞ্জ করে এখানে আমি দুইশো ওয়াটই একটা বাল্ব লাগিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি লাইট। তো মূলত লাইটিং এর ব্যবস্থা করেছি যাতে শীতের সময় পাখিগুলো একটু টেম্পারেচার পায়, একটু উষ্ণ থাকে। আর বৃষ্টির সময়, যেটা বৃষ্টির সময় যাতে পানি না ঢুকতে পারে সেই জন্য এই তিরপলের ব্যবস্থা করেছি। দেখেন তিরপলটা কিন্তু আমি এই যে ব্যালকনিটা দেখতে পাচ্ছেন, এটার প্রায় অর্ধেক পরিমাণ তিরপল দিয়ে ব্লক করে দিয়েছি, আর অর্ধেক পরিমাণ খোলা রেখেছি। খোলা রাখলেও এখানেও নেট আছে, দেখতে পাচ্ছেন মশারির মতো খুবই চিকন। তো এই নেট দিয়ে আলো বাতাস ঢুকতে পারে। আর পিছনের সাইডটা তিরপল দিয়ে ঢেকে দেওয়ার কারণ হলো বৃষ্টি বা ঝড় তুফানের হাত থেকে যাতে পাখিগুলো রক্ষা পায়। এই হলো সিম্পল একটা সেট আপ। আর বন্ধুরা, আমিও কিন্তু আপনাদের মতো শখ করে পাখি পালন করি, আর সেই বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করি। আমার কাছে খুব পাখি নাই, এখানে যা আছে তাই। কিছু বাজিগার পাখি, এক জোড়া কোকাটেল পাখি, তাছাড়া আছে একটা লাভ বার্ড, এই আর কি। আর উপরে আছে, উপরে আরেকটি খাঁচার সেট আপ দেখায় আপনাদেরকে, এটা দেখায় না, এটা আমার কাছে জায়গা নাই, যার কারণে একদম টপে, একবারে ছাদ বরাবর উপরে টপে এটা আমি লাগিয়ে দিয়েছি। তো ওখানে আমার লুল্লু থাকে, আর একটা ক্যাটি পাখি আছে। আর বাইরের সাইডটা একটু দেখাই, যে বাইরের সাইডটা এখানে কিন্তু খুবই সুন্দর। বাইরের সাইডটা প্রচুর গাছপালা এখানে, তো মোটামুটি ওয়েদারটা সবসময় ভালো থাকে। তা আমার এই বাসাটা, আমার বাসাটা হলো পাঁচতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায়, এই অবস্থায় আছে আর কি। দেখতে পাচ্ছেন যে ব্যালকনিটা, এই ব্যালকনিটাতেই মূলত আমার এই পাখিগুলো আছে। খুবই সাদামাটা একটা সিম্পল সেট আপ। আপনাদের কেমন লেগেছে একটু কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে ফানলি বার্ডের সাথে যুক্ত থাকতে ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেখান থেকে ভিডিওটি দেখে থাকুন, আপনাদের ভালোবাসা পেলে আসলে ভিডিও বানাতেও ভালো লাগে।